নিউটাউনের ঘটনায় আগাম জামিনের আবেদন করতে বারাসাত আদালতে আসেন বিধায়ক তথা অভিনেতা Soham chakraborty. নিরাপত্তা ও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেস্তোরাঁ মালিক। আগামীকাল আদালতে উঠবে মামলা। তার আগেই আজ সকাল এগারোটার সময় বারাসাত আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করতে আসলেন তারকা বিধায়ক Soham chakraborty.
সাবজুডিস ম্যাটার আছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না, ঠিক আছে?
আপনাকে কি জামিন দিল? জামিন হয়েছে? জামিন হয়েছে?
আমার কোনো কমেন্ট করার বিষয় উচিত হবে না, যেটা আন্ডার অলরেডি সাবজুডিস আছে।
No comments yet. এখন সারেন্ডার হয়েছিল, accordingly he got the bail.
কতটা কিছু মানে ব্যক্তিগত বন্ড নাকি কিছু?
না, এমনি যেমন যে বন্ড হয়, দেড় দু হাজার টাকা হয়েছে
দু হাজার টাকা বন্ড।
বন্ডে উনি রিলিজ, বন্ডটা ফার্নিশ করেছেন, accordingly he got the surrender slip and he release on bail.
ওনার বিরুদ্ধে সবই তো জামিন যোগ্যই ধারাই,
Obviously সব bailable
সে কারণে জামিন
three forty one, three twenty three, five hundred
thirty
thirty
মানে জামিনযোগ্য ধারা বলে জামিন।
all are bailable section, accordingly he got the.